নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। মকর রাশির অক্টোবর মাস কেমন যেতে চলেছে? আপনার ভাগ্য, স্বাস্থ্য, কর্ম, প্রেম, বিবাহ, শিক্ষা, সন্তান কি ফল পেতে চলেছেন আমি বিস্তারিত আলোচনা করতে চলেছি। মকর রাশির অক্টোবর মাসের পূর্ণাঙ্গ বিশ্লেষণ আপনারা ছয় থেকে সাত মিনিট এই ভিডিওটির দিকে অবশ্যই ফোকাস রাখবেন এবং আলোচনাটি আপনারা অবশ্যই সম্পূর্ণরূপে শুনবেন। চন্দ্র রাশি ধরে আমি এই আলোচনাটি করছি এবং তার পাশাপাশি যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, আপনি মকর রাশির মানুষ, অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা মেসেজ করুন। এটা সম্পূর্ণ অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। দেখুন, মকর রাশির স্বাস্থ্য, মকর রাশির কেমন যেতে চলেছে। দেখুন, আমি বলবো মকর রাশির স্বাস্থ্য এই মাসে যথেষ্ট বেটার যাবে। স্বাস্থ্য আপনাদের বিশে অক্টোবরের পর থেকে আপনাদের খুবই ভালো কিন্তু যেতে চলেছে। স্বাস্থ্য নিয়ে বড় কোনো সমস্যা আমি দেখতে পাচ্ছি না মকর রাশি। অক্টোবর মাস হেলথ নিয়ে কোনো সমস্যা নেই আপনাদের। এই মাসটাতে বেশ কিছু ক্ষেত্রে যাদের রিলেশন ক্রাইসিসগুলো হচ্ছিল, সম্পর্ক ক্ষেত্রে বেশ কিছু সমস্যা হচ্ছিল, রিলেশন ক্রাইসিসগুলো কাটবে। পুরাতন যে সম্পর্ক আবার আপনার সাথে কিন্তু অ্যাটাচ কিন্তু হবে। সম্পর্ক ক্ষেত্রে আপনার উন্নতির জায়গা কিন্তু দেখা যাচ্ছে। মকর রাশির খরচ বাড়বে। আমি বলবো আপনাদের খরচের জায়গাটা অবশ্যই নিয়ন্ত্রণ রাখুন। বেশ কিছু ক্ষেত্রে আপনাদের অর্থ খরচ এই সময় বৃদ্ধি করবে এবং কথাবার্তার দিকটা নিয়ন্ত্রণ, এমন কোনো কথা বলে ফেলবেন না যেখান থেকে শত্রুতা হওয়ার সম্ভাবনা কিন্তু আপনাদের রয়েছে। রাগ জেদকে কন্ট্রোল করতে হবে মকর রাশি, রাগ জেদ বাড়বে যে কোনো ক্ষেত্রে। এবং যারা ট্রাভেল ট্যুরিজমের বিজনেস করছেন, আমি বলবো খুবই ভালো মকর রাশি এই মাসটা। ট্রাভেল ট্যুরিজমের বিজনেস আপনাদের ক্ষেত্রে অতীব শুভ ফল দিবে। আপনাদের যারা এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস করছেন বিদেশের সাথে, আপনারা দুর্দান্ত রেজাল্ট আপনারা পেতে চলেছেন। এবং এর সাথে সাথে আমি একটি কথা আপনাদেরকে বলি, আপনাদের সন্তানের জায়গাটা কিন্তু আপনাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো কিন্তু রয়েছে। অর্থাৎ সন্তানের জন্য আপনার গর্ব অনুভব হবে, সন্তানের শরীর স্বাস্থ্য অনেকটাই ভালো থাকবে, সন্তানের কেরিয়ারের জায়গা অনেকটাই উন্নতির সম্ভাবনা কিন্তু রয়েছে। আপনি মকর রাশি মানুষ, মকর রাশির ক্ষেত্রে এই সম্ভাবনা কিন্তু অতীব প্রবল দেখা যাচ্ছে। আপনাদের মকর রাশির ব্যবসা ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো।
আপনি কোনো যদি নতুন ব্যবসা করতে চান, আমি বলবো উনিশে অক্টোবরের পর আপনি কোনো ব্যবসা আরম্ভ করতে পারেন, বা ব্যবসাতে বড় ধরনের ইনভেস্টমেন্ট করতে চাইছেন অবশ্যই উনিশে অক্টোবরের পরে করুন। তার আগেও নিজের ব্যক্তিগত জন্মকুণ্ডলী আগে বিশ্লেষণ করে নিন। ডেলি ইনকাম আপনাদের বৃদ্ধি করবে এবং পার্টনারশিপ যারা বিজনেস করছেন তাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো কিন্তু সময় বলা যেতে পারে। বিবাহ কিন্তু আপনাদের কনফার্ম হতে চলেছে মকর রাশি। মকর রাশির অতি গাঢ়, অতি প্রবল বিয়ের সম্ভাবনা কিন্তু রয়েছে। যারা অবিবাহিত রয়েছেন বা দেখাশোনা হচ্ছিল, হয়তো অক্টোবরে আপনাদের ফাইনাল হয়ে যেতে পারে, বা নতুন কোনো সম্পর্ক আপনার আসতে পারে বিয়ের ক্ষেত্রে। বিয়ে আপনাদের কনফার্ম ফাইনাল হতে চলেছে, শুভ বিবাহর প্রবল সম্ভাবনা কিন্তু রয়েছে, যদি না আপনার জন্মকুণ্ডলিতে বড় কোনো দোষ না থাকে। এটা কিন্তু আপনাদের ক্ষেত্রে খুব ভালো। মকর রাশি আমি বলবো অক্টোবর মাস অনেক পজিটিভ আপনাদের রয়েছে। কোনো সম্পত্তি ক্রয় আপনি করতে পারেন, অর্থাৎ যারা প্রপার্টি কিনতে চাইছেন এই সময়টা আপনাদের প্রপার্টি কেনার জন্য কিন্তু আদর্শ সময় কিন্তু হতে চলেছে। আপনাদের কিছু কিছু ক্ষেত্রে শত্রু শান্ত হবে, এই সময়টাতে শত্রুর জায়গাটা কিছুটা আপনাদের শান্ত হবে এবং ভাগ্য আপনাদের সাথ দিবে। যে কোনো আপনারা যদি লোহাতেও হাত দেন কিনা সেটা সোনাতে পরিণত হবে, কারণ ভাগ্যপতি ভাগ্যভাবে অবস্থান করছে, অর্থাৎ ভাগ্যের পূর্ণ মাত্রায় সাপোর্ট আপনারা পেতে চলেছেন। ভাগ্যের দ্বারা যে যে কাজগুলো হয় সেটা আপনাদের হবে। আটকে থাকা কোনো কাজ আপনাদের হয়ে যাবে, কোনো অর্থ আপনি পেতে পারেন, দীর্ঘদিন অর্থ আটকে ছিল, এই অর্থ কিন্তু আপনি এই সময় কিন্তু পেতে কিন্তু পারেন। এবং থার্ড হাউসে শনি, আমি বলবো অনলাইন কাজ, আবার বলছি অনলাইন বা মার্কেটিং রিলেটেড যারা কাজ করছেন বা সেলস লাইনে রয়েছেন বা ডিজিটাল মার্কেটিংয়ের সঙ্গে যুক্ত রয়েছেন মকর রাশি, এটা আপনাদের ক্ষেত্রে অত্যন্ত লাভজনক দিবে। এবং ডোর টু ডোর যাদের কাজ করতে হয় তারা কিন্তু ভালো রেজাল্ট কিন্তু পেতে চলেছেন। ব্যবসা ক্ষেত্রে কাস্টমার সাপোর্টও কিন্তু আপনারা ভালো পেতে চলেছেন, আমি এইটুকুর দায়িত্ব নিয়ে বলবো। প্রেমের জায়গা কিন্তু আপনাদের অতীব শুভ হতে চলেছে, অর্থাৎ যাদের ক্ষেত্রে কিছু কিছু সমস্যা হচ্ছে, ছোটোখাটো খুচরো সমস্যা হতে পারে, কিন্তু প্রেমের জায়গা নিয়ে আমি বলবো না যে খুব যে বড় সমস্যা হবে মকর রাশির, এটা আমি কিন্তু দেখতে পাচ্ছি না। মকর রাশির প্রেমের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো জায়গা কিন্তু এই মাসটা কিন্তু দেখা যাচ্ছে। মকর রাশির বিশেষ করে আপনাদের কোনো জায়গা থেকে বড় কোনো গুড নিউজ, কোনো শুভ সংবাদ আপনাদের আসতে পারে। তবে মানসিক চাপ, মানসিক টেনশনটা আপনাদের বাড়বে। আমি এইটুকুটা বলবো, মকর মানসিক চাপ, মানসিক টেনশন বাড়বে, কাজের প্রেশার থাকবে মকর রাশির। আমি বলবো এই সময়টা আপনাদের কাজের প্রেশার, কর্মক্ষেত্রে যথেষ্ট চাপ এই সময় কিন্তু আপনাদের দেখা যাচ্ছে।
যারা কর্ম পরিবর্তন করতে চাইছেন বা নতুন কোনো আপনি জবের জন্য প্রচেষ্টা করছেন বা আপনার প্রমোশনের জন্য চেষ্টা করছেন, এই মাসটা আপনাদের আপনাদের ক্ষেত্রে কিন্তু আদর্শ হতে চলেছে। জব, নতুন কর্ম বা আপনি কোনো চাকরি চেঞ্জ করতে চাইছেন, এই জায়গাটা কিন্তু আপনাদের ক্ষেত্রে অত্যন্ত লাভজনক হতে চলেছে এবং আপনাদের কর্মক্ষেত্রে কোনো বড় ধরনের চেঞ্জ, বড় কোনো পরিবর্তন আপনাদের আসার সম্ভাবনা কিন্তু রয়েছে। ইনকাম সোর্স বাড়বে, আমি বলবো মকর রাশি ইনকাম সোর্স বাড়বে। ইনভেস্টমেন্টের জায়গাটা আপনাদের যথেষ্ট ভালো দেখা যাচ্ছে, ইনভেস্টমেন্টের জায়গা আপনাদের ভালো কিন্তু যথেষ্ট ভালো দেখা যাচ্ছে। এবং এই সময় আপনারা যারা জ্ঞানমূলক কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, লেখালেখি কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, আপনি ধরুন কনসালটেন্সি বা কাউন্সেলিং কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, আপনি বেস্ট রেজাল্ট আপনি কিন্তু পাবেন। এবং কেরিয়ারের ক্ষেত্রে বেশ কিছু চেঞ্জ, বেশ কিছু পরিবর্তন আপনাদের দেখা যাচ্ছে। পাশাপাশি একটি কথা আপনাদেরকে বলি, আপনাদের ক্ষেত্রে শিক্ষার জায়গাটা নিয়ে একটু ভালো কিন্তু দেখা যাচ্ছে আগের থেকে। কিছু কিছু ক্ষেত্রে আপনার যে সমস্যা হচ্ছিল শিক্ষা ক্ষেত্রে বা যারা হায়ার এডুকেশান করতে চাইছেন বা আপনি বাইরে গিয়ে বিদেশে গিয়ে পড়াশোনা করতে চাইছেন, আপনি মকর রাশির জাতক, আপনার ক্ষেত্রে এই সময়টা কিন্তু অতীব গোল্ডেন টাইম বলা যেতে পারে। এবং আপনাদের এই সময় মান সম্মান যশ বাড়বে এবং নতুন কোনো বন্ধুর সহযোগিতা আপনি কিন্তু পেতে চলে। এই ছিল মকর রাশি কি ফল পেতে চলেছেন, কি রেজাল্ট পেতে চলেছেন, আমি বিস্তারিত আলোচনা করলাম। যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন বা অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন অবশ্যই যোগাযোগ করতে পারেন। এবং এর সাথে সাথে আমি একটি কথা বলি, আপনারা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন এবং ভিডিওটিকে না প্রচুর প্রচুর শেয়ার করুন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। প্রত্যেককে বলবো হনুমানজির উপাসনা আপনারা করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনারা লাভ পাবেন। নমস্কার, ধন্যবাদ।